আচ্ছা করে ধোলাই, বেশ সুন্দর করে পালিশ, সুন্দর করে পালিশ করে দিয়েছে, আচ্ছা করে ধোলাই করে দিয়েছে। আপনারা ভাবছেন তো দর্শক বন্ধু, এ কি বলছে, পাগলের প্রলাপ বকছে নাকি? আচ্ছা করে ধোলাই, সুন্দর করে পালিশ। না বন্ধু, কোনো লন্ড্রিতে নয় বা কোনো ধোপাবাড়িতেও নয়। ভারত বিদ্বেষী কথা বললে, ভারতে থেকে ভারত বিদ্বেষী কথা বললে, ভারতের খাবে, ভারতের পড়বে, ভারতে থাকবে, আর ভারত বিদ্বেষী কথা বলবে, তাদের জন্য এই মেডিসিনটাই দরকার, ঠিক এই ভ্যাকসিনটাই দরকার, যেটাকে বাংলায় বলা হয় উত্তম মধ্যম, উত্তম মধ্যম ধোলাই। এটাই একমাত্র এবং অন্যতম ওষুধ। এই উত্তম মধ্যম ধোলাইয়ের মধ্যে হোমিওপ্যাথি আছে, এলোপ্যাথি আছে, তারপরে আপনার আয়ুর্বেদিক আছে, হার্বাল আছে, সব ট্রিটমেন্ট আছে। তো সঠিক ট্রিটমেন্ট। দেশের মধ্যে যে গদ্দারগুলো, তাদেরকে আগে খুঁজে বার করতে হবে। যারা দেশের মধ্যে লুকিয়ে আছে, যে গদ্দারেরা, যে বিশ্বাসঘাতকেরা, যে বেইমানেরা, দেশের মধ্যে থেকে যারা পাকিস্তানের পতাকা ওড়ায়, বাংলাদেশের পতাকা ওড়ায়, দেশের মধ্যে থেকে যারা পাকিস্তান বাংলাদেশকে সাপোর্ট করে, ভারতের মধ্যে থেকে ভারতের খাবে, ভারতের পড়বে, আর মোহাম্মদ ইউনূস আর ওই বাংলাদেশের যত ওই উপদেষ্টাগুলো আছে তাদের সাপোর্ট করবে, পাকিস্তানের শাহবাজ শরীফকে সাপোর্ট করবে, পাকিস্তানের বিভিন্ন নিষিদ্ধ সংগঠনগুলোকে সাপোর্ট করবে, তাদের জন্য একটাই ভ্যাকসিন, তাদের জন্য একটাই মেডিসিন, যে মেডিসিনটা রানাঘাট লোকালের যাত্রীরা দিয়েছে দুদিন আগে, গত চার তারিখে। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে সাত তারিখ, এটি চার তারিখের ঘটনা। গতকাল আমি বাংলাদেশের ঘটনা নিয়ে আমি খবর করেছি বলে আমি আর এটা করতে সময় পাইনি, তাই আজকেই গত দুদিন ধরে জানেন উত্তপ্ত বাংলাদেশ, সেটা নিয়ে খবর করেছি, তাই আজকেই বিষয়টা তুলে ধরছি। শস্যের মধ্যে যদি ভূত থাকে আপনি ছাড়াবেন কি করে? শস্যের মধ্যেই ভূত, ভারতের ভেতরেই রয়েছে, ভারতের ভেতরেই রয়েছে, ভারতের নাশকতামূলক কাজকর্ম করবে সেই সমস্ত লোকজন ভারতের মধ্যেই রয়েছে, সেই সব বিশ্বাসঘাতক গদ্দারেরা যারা ভারতের ক্ষতি চায়, যারা ভারত হারলে ঈদ পালন করে, বাংলাদেশিরা, আমি বাংলাদেশিদের কথা বলছি। আমি দেখুন এই বাংলাদেশকে কত এই বাংলাদেশকে কত সাহায্য করছে। আচ্ছা, ভারত যখন হেরে গেল অস্ট্রেলিয়ার সাথে ক্রিকেটে, ভারত অস্ট্রেলিয়া ক্রিকেটে যখন অস্ট্রেলিয়ার কাছে হেরে গেল, তখন বাংলাদেশ কি বলল? আমরা জিততে পারিনি তাতে আমাদের কোনো দুঃখ নেই, কিন্তু ভারত হেরেছে এটাই আমাদের কাছে সবচেয়ে বড় আনন্দ, তাই আমরা ঈদ পালন করব। ঠিক আছে, সে বাংলাদেশ আলাদা দেশ করতেই পারে, কিন্তু ভারতের মধ্যে যারা রয়েছে, যারা ভারতের বাসিন্দা, ভারতের অধিবাসী, ভারতের আধার কার্ড, ভোটার কার্ড, ভারতের পরিচয়পত্র বহন করছে, অথচ ভেতরে ভেতরে ভারতকেই খোকলা করছে, তাদের খুঁজে বার করে যথাযোগ্য শাস্তি দিতে হবে, যথাযোগ্য জায়গায় তাদের পাঠিয়ে দিতে হবে। সময় এসেছে দর্শক বন্ধুদের খুঁজে বার করার। শুধু ভারত সরকার নয়, সনাতনীদেরও জাগ্রত হবে, জাগতে হবে সনাতনীদের। ঠিক যেভাবে এদের রানাঘাট লোকালে সনাতনীরা জেগে উঠেছে, এইভাবে সমস্ত হিন্দু সনাতনীদের জেগে উঠতে হবে। ঘুম ভাঙাতে হবে, ঘুম ভাঙতে হবে তাদের, গভীর ঘুম থেকে তাদের জেগে উঠতে হবে এবং এক হতে হবে সমস্ত হিন্দু সনাতনীদের। লড়াই করতে হবে এই সমস্ত দেশের ভেতরে থাকা গদ্দার বিশ্বাসঘাতকদের ভেতরে, যারা আমাদের দেশ, আমাদের ভারত মাতাকে খোকলা করছে, আমাদের ভারতেরই খাচ্ছে, ভারতেরই পড়ছে, আর ভারতের বদনাম করছে, আর ভারতের বিরুদ্ধে চারণ করছে, ভারতের বিএসএফ, ভারতের সেনাবাহিনী তার বদনাম করছে, তাকে গালি দিচ্ছে, তাদের কোনো ছাড়া নেই, তাদের কোনো ছাড় নেই। সেটা বুঝিয়ে দিল সনাতনীরা আবার। আর এটা এবার পশ্চিমবঙ্গের সনাতনীরাই বুঝিয়ে দিল। পশ্চিমবঙ্গের সনাতনীরা জাগছে বন্ধু, পশ্চিমবঙ্গের সনাতনীরা, হিন্দু সনাতনীরা, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিরা, তারা কিন্তু জাগতে শুরু করেছে, তারা কিন্তু এবার এক হতে শুরু করেছে, তাই কিন্তু ভয় পেতে শুরু করেছে, ভয় পেতে শুরু করেছে তারা যাদের thirty percent vote, thirty percent ভোটের ভরসা করেন যারা, তারা কিন্তু ভয় পেতে শুরু করেছে। যারা অ্যাপিসমেন্ট পলিটিক্স করেন, তুষ্টিকরণ রাজনীতি করেন, তারা ভয় পেতে শুরু করে শুরু করেছে। কারণ হিন্দু জাগছে, হিন্দু বাঙালিরা জেগেছে, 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 জেগেছে রে ভাই, হিন্দু বাঙালি জেগেছে, হিন্দু জেগেছে এবং হিন্দুরা এক হচ্ছে, প্রতিবাদ করছে তারা আজ। আজকে আগে এটা দেখা যেত না, আজকে যে হিন্দু সনাতনীরা জেগেছে, তাদের ঘুম ভাঙছে, তারা এক হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। কেন বলছি দর্শক বন্ধু, শোনাবো আপনাদের, সঙ্গে থাকুন বিধাননগর বার্তার, দেখতে থাকুন বিধাননগর বার্তা। অবশ্যই স্কিপ করবেন না কিন্তু, তাহলে পুরো ঘটনাটা জানতে পারবেন না। পুরো ঘটনাটা দেখুন এবং সমস্ত হিন্দু সনাতনী, রাষ্ট্রবাদী এবং দেশপ্রেমিক ভারতীয়দের কাছে ছড়িয়ে দিন আমার এই ভিডিওটি। তো দর্শক বন্ধু, তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। তো দর্শক বন্ধু, কি ঘটনা ঘটেছে না, যেটা ঘটেছে সেটা হচ্ছে যে দুদিন আগে, আজকে সাত তারিখ, চার তারিখ হয়েছে ঘটনাটা, চৌঠা ফেব্রুয়ারি, পরশু দিনের আগের দিন সকাল আটটা চল্লিশে আটটা চল্লিশ নাগাদ গেদে শিয়ালদা লোকালে, যেটা শিয়ালদা গেদে লোকাল যায়, ওটা রানাঘাটের আর কি, গেদে শিয়ালদা লোকালে রেজাউল ইসলাম রেজাউল ইসলাম নামক একটি মুসলিম যুবক বাংলাদেশের হয়ে, বাংলাদেশের পক্ষ নিয়ে ভারতীয় বিএসএফ বা ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্সকে অকথ্য ভাষায়, কুরুচিকর ভাষায় গালাগাল বা আক্রমণ করছিল। আর ঘটনার সূত্রপাত হয়েছে রানাঘাট স্টেশন থেকে। রানাঘাট স্টেশন থেকে ডেলি প্যাসেঞ্জারি করা কিছু যুবক বর্তমানে ভারত ও বাংলাদেশ সীমান্তে যে ঝামেলা চলছে সেটা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছিল এবং সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে আপত্তি করায় মোহাম্মদ ইউনূসকে দোষারোপ করছিল এবং বলছিল এই সমস্ত হিন্দু সনাতনীরা যারা গেদে লোকালে যাচ্ছিল তারা বলছিল যে বাংলাদেশের চাল রপ্তানি বন্ধ করে দেওয়া হোক এবং বেড়া দেওয়া হোক, ফেন্সিং কেন করা হয়নি, ফেন্সিং করা হোক, বেড়া দেওয়া হোক, বাংলাদেশের চাল ডাল তেল মশলা যত রপ্তানি করে ভারত সেগুলো রপ্তানিগুলো বন্ধ করুক, পরিষেবা বন্ধ করুক, বাংলাদেশ ভারতের খাবে, ভারতের পড়বে, ভারতের বিরুদ্ধে ভারত বিদ্বেষী কথা বলবে, এগুলো বলছিল হিন্দু বাঙালিরা, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি সনাতনীরা। তো ভাই তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, আর এই সময় হঠাৎ করেই পাশে বসে থাকা রেজাউল ইসলাম নামক এই মুসলিম যুবকটি তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্য করে বলে, বিএসএফ এর বর্ডার সিকিউরিটি ফোর্সের কারণেই নাকি এই ঝামেলা হচ্ছে, ভারতের সীমান্ত রক্ষী বাহিনী নাকি ইচ্ছা করে বাংলাদেশের সঙ্গে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করছে। অথচ আপনারা দেখেছেন ছবিতে, ভিডিওতে, যে কিভাবে বিজেপি বাংলাদেশে ইচ্ছা করে বিএসএফ এর সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে চাইছে। জিরো পয়েন্টে পর্যন্ত এরা নিজেরা সমস্ত আউটপোস্ট তৈরি করছে, বাধা দিচ্ছে। আমরা আমাদের জায়গায় বেড়া দেবো, ফেন্সিং করব, ওরা বাধা দেওয়ার কে? ইচ্ছা করে ইউনিসেফ ইনস্ট্রাকশন দিয়েছে যে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করো। যাই হোক দর্শক বন্ধু, তো এই বিএসএফ জওয়ানরা বিএসএফ জওয়ানরা নাকি বলে একটা বরাহনন্দন নাকি বিএসএফ জওয়ানরা, এই এই ভাষায় বিএসএফ জওয়ানদের গালাগালি দিয়েছে, গালাগাল করেছে বা কুরুচিকর ভাষায় কুরুচিকর কথা বলেছে এই মুসলিম যুবকটি রেজাউল ইসলাম। আর সেখানে হিন্দু সনাতনীরা তারা নিজেদের মধ্যে আলোচনা করছিল যে কাঁটাতারের বেড়া দিয়ে পুরো সীমান্ত সুরক্ষিত করা উচিত, ভারতের এসব চাল ডাল মশলাপাতি, এসব ডিজেল কয়লা সেদ্ধ চাল আরো যা যা পাঠায় ভারত, সমস্ত রপ্তানি বন্ধ করা উচিত। আর সেই সময় এই মুসলিম যুবক এই মুসলিম যুবকটি রেজাউল ইসলাম, এ তখন বলে যে বিএসএফ নাকি ঝামেলা করছে এবং বিএসএফ নাকি পায়ে পা দিয়ে ঝগড়া করছে, বিএসএফ নাকি বরাহনন্দন। এরপরেই পরিস্থিতি গরম হয়ে যায়, আশেপাশের লোকজন তীব্র প্রতিবাদ করতে শুরু করলে রেজাউল ইসলাম আরো উত্তেজিত হয়ে তাদের গালমন্দ করতে থাকে এবং একটা সময় পরিস্থিতি এতটাই উত্তেজিত এবং উত্তপ্ত হয়ে ওঠে যে তাকে দু চারটে চড় থাপ্পড় দিয়ে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়। সনাতনীরা দু চারটে চড় থাপ্পড় দিয়ে তাকে নামিয়ে দেয়। ভারতে থেকে ভারত বিদ্বেষী কথা বলবে, দেশপ্রেম যার মধ্যে নেই, রাষ্ট্রবাদ যার মধ্যে নেই, যিনি রাষ্ট্রবাদী নন, ভারতে ভারতীয় নন, ভারতীয়ত্বের মধ্যে থাকেন না, তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত, দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। এই রেজাউল ইসলামকে এই রেজাউল ইসলামকে দেশদ্রোহিতা আইন এনে তার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া যায় ভারত সরকারের এবং পশ্চিমবঙ্গ সরকারের সেই ব্যবস্থা করা উচিত। জানি না পশ্চিমবঙ্গ সরকার করবে কিনা, কারণ পশ্চিমবঙ্গ সরকারের এটা হচ্ছে ভোট বাক্স, ত্রিশ পার্সেন্ট ভোটের মধ্যে এটাও একটা পার্সেন্ট পড়ে। আর যে গরু দুধ দেয় তার লাত খাওয়া ভালো, এই গরু দুধ দেয় পশ্চিমবঙ্গের শাসক সরকারকে। তাই এখন একে পশ্চিমবঙ্গ সরকার কিছু করবে কিনা জানি না, কিন্তু ভারত সরকারের উচিত এই ঘটনাটা শোনার পর সেটাকে, যেহেতু রেলের মধ্যে ঘটেছে আর রেল হচ্ছে ভারত সরকারের অধীনে, তাই একে ডেকে নিয়ে এর সাথে সব তদন্ত করে ব্যাপারটার, যদি ভারত বিরোধী বা দেশ বিরোধী কথা বলে থাকে তার যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করা উচিত এবং এর যা শাস্তি পাওনা সেটা করা উচিত। কারণ ভারতের মতো দেশে, এত বড় দেশে বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ বাস করে, সবাই খারাপ নয়, কিন্তু এই ধরনের যারা খারাপ মানুষ আছে, যারা দেশ বিরোধী কথা বলে, যারা দেশপ্রেমিক নন, রাষ্ট্রবাদী নন, রাষ্ট্রদ্রোহী কথা বলে, তাদের অবশ্যই চড়থাপ্পড় পাওনাই উচিত। কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে দাড়ি টুপি থাকার কারণে নাকি উগ্র হিন্দুত্ববাদী। আরে উগ্র হিন্দুত্ববাদের কি আছে এখানে? কথায় কথায় উগ্র হিন্দুত্ববাদ, কিসের উগ্র হিন্দুত্ববাদ? তুমি দেশ বিরোধী কথা বলেছো, তোমাকে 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 যারা মেরেছে তার মধ্যে হয়তো রাষ্ট্রবাদী যে কোনো ধর্মের মানুষ আছে, শুধু হিন্দু সনাতনী আছে তা বলছো কেন? তার মধ্যে কেউ হয়তো এমন আছে যিনি বৌদ্ধ ধর্মের লোক, যিনি খ্রিস্টান ধর্মের লোক, যিনি শিখ ধর্মের লোক, যিনি রাষ্ট্রবাদী মুসলিম, তিনিও থাকতে পারেন তার মধ্যে। এর মধ্যে তুমি উগ্র হিন্দুত্ব কোথায় বলে? হিন্দুরা কোনোদিন উগ্র নয়, হিন্দুরা কোনোদিনই উগ্র নয়। তাহলে হিন্দুরা যদি উগ্র হতো তাহলে সুলতান মোঘল এ রাজত্ব করতে পারতো না, নবাব সিরাজদৌল্লাহ হতে পারতো না, মোঘলরা আসতে পারতো না।
সুলতান আমল মোগল আমল হতো না ভারতবর্ষে। হিন্দুরা উগ্র নয়, হিন্দুরা বরাবর বসুদেব কুটুম্বকম, অতিথি নারায়ণ, অতিথি নারায়ণ, এই নীতিতে বিশ্বাস করে উদারভাবে সবাইকে আশ্রয় দিয়েছে। আর সব আছলা বাস দিয়েছে পেছন দিক দিয়ে হিন্দু সনাতনীদের, এবং এই ভারতবর্ষে ঢুকে লুটপাট করেছে। তৈমুর লং থেকে শুরু হয়েছে। যাই হোক, বলছি উগ্র হিন্দুত্ববাদীরা, হিন্দুরা উগ্র নয়, প্রথম কথা, I object, হিন্দুরা উগ্র নয়, একেবারেই নয়। আর হিন্দুরা সবসময় শান্তির শান্তির বাণী বলে, শান্তির কথা বলে, এবং তাকে আক্রমণ যে করা হয়েছে অসত্য, প্রতিবাদ করা হয়েছে, প্রতিবাদ করবেই। তুমি দেশে থেকে দেশ বিরোধী কথা বলবে, তা তুমি বাংলাদেশে চলে যাও, তুমি ভারতে আছো কেন? তুমি ভারতে আছো কেন? তুমি বাংলাদেশের নাগরিকত্ব নাও, বাংলাদেশে থাকো, ভারতে থাকবে, ভারতে কাজ করবে, ভারতে টাকা রোজগার করবে, ভারতে থাকবে, খাবে, পড়বে, আবার ভারতের বিরুদ্ধে কথা বলবে, দেশদ্রোহী কথাবার্তা বলবে। এরাই আবার কোন কোন রাজনৈতিক দলের আবার ভোট ব্যাংক। দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। দেশ সবার আগে, সবার আগে দেশ এবং দেশপ্রেম, রাষ্ট্রবাদ, দেশপ্রেম সবার আগে। ভারত আমাদের কাছে মাতা, কিন্তু এরা কি ছড়াচ্ছে, নাকি দাড়ি টুপি এ সমস্ত বাজে কথা বলছে। প্রতিদিন ওই ট্রেনে ওর থেকে বড় দাড়িওয়ালা ফেস টুপি পরা কত এই বিশেষ সম্প্রদায়ের লোকেরা যাতায়াত করছে, পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা, কিন্তু তাদের সাথে এরকম হয় না। হ্যাঁ, আসলে এটাও ঠিক কথা। আপনারা ক্যানিং লাইনে যে ক্যানিং লোকাল যায়, আপনারা কি সেটাই খুব একটা গেছেন? বা মুর্শিদাবাদের লালগোলা এক্সপ্রেস, তাতে কি খুব একটা গেছেন? গেলে আপনারা আরো অনেক কিছু শুনতে পাবেন। এখানটায় প্রতিবাদ করেছে ওই ক্যানিং লোকাল বা লালগোলা লোক প্যাসেঞ্জারে, মুর্শিদাবাদের লালগোলা প্যাসেঞ্জারে, সেখানে প্রতিবাদ করার লোক খুঁজে পাওয়া যাবে না। কারণ ওগুলো পশ্চিমবঙ্গে যারা সংখ্যাগুরু ওই জেলাগুলোতে, ওই মুর্শিদাবাদ মালদা জেলাগুলোতে তারা সংখ্যা গুরু নয়, সংখ্যা লঘু। যাই হোক, তো এখন সোশ্যাল মিডিয়াতে মিথ্যা গল্প শুনিয়ে তারা ভিকটিম কার্ড খেলার চেষ্টা করছে। আর রেজাউল ইসলাম, ছবিটি আপনাদের দেখায় রেজাউল ইসলামের, এই যে দেখুন ছবিটি, এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোকের ছবিটি রেজাউল ইসলাম, ইনি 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 রেজাউল ইসলাম, ইনি বিএসএফ কে গালাগাল করছে আর ইউনিসেফের চামচাগিরি করছে আর ভারতের বদনাম করছে।
কি বলবেন দর্শক বন্ধু, কমেন্ট করে জানাবেন আপনারা এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি লিখছে রেজাউল ইসলাম? রেজাউল ইসলাম ব্যাকেটে রিজু, সার্চ করে দেখবেন আপনারা কি লিখেছে। এখন আছে কিনা পোস্টটা ডিলিট করেছে বলতে পারবো না। লিখেছে ভারত আগেও মোগলদের ছিল। রেজাউল ইসলাম লিখছে তার ফেসবুক পোস্টে। এই রেজাউল ইসলাম, যাকে রানাঘাট লোকালে রানাঘাটের যাত্রীরা নাকি কিছুটা ধোলাই সাফাই করেছে, তো বলছে যে ইনি লিখছেন, ইনি রেজাউল ইসলাম রিজু, ভারত আগেও মোগলদের ছিল। ভারত নাকি মোগলদের ছিল। ভারত কোন কালে মোগলদের ছিল রে? ভারত কোন কালে মোগলদের ছিল? ভারত তো চিরকালই সনাতনীদের। মোগলরা তো বাবর উড়ে এসে জুড়ে বসলো, মোগলদের কবে ছিল? মোহাম্মদ ঘুরি থেকে মোহাম্মদ বিন তুঘলক, গিয়াসউদ্দিন বলবন, তারপর মোগল আমল, মোগল আমল, বাবর, হুমায়ুন, আকবর, শাহজাহান, জাহাঙ্গীর, আওরঙ্গজেব, এটা কোথায় ছিল রে? নবাব সিরাজদৌল্লা পর্যন্ত এটা তাদের। ভারত তো চিরকাল সনাতনীদের, মোগলদের কবে হলো রে? তুই কোথাকার হরিদাস পাল রে? জানে না কোনো ইতিহাস, লেখাপড়া জানে না, মূর্খ অশিক্ষিত, ইতিহাস জানে না, ইতিহাস পড়েনি, বলে ভারত নাকি মুঘলদের। কোনোদিনই মুঘলদের না। খোঁজ নিয়ে দেখুক রেজাউল ইসলাম, এর চার পুরুষ পাঁচ পুরুষ আগে খোঁজ নিয়ে দেখুক, চার পুরুষ পাঁচ পুরুষ আগে খোঁজ নিয়ে জানতে পারবে ওরাই হিন্দু ছিল, ওরাই হিন্দু ছিল, ওদেরকেই জোর করে ধর্মান্তকরণ করেছে আওরঙ্গজেব। যাই হোক, লিখছে ভারত আগেও মোগলদের ছিল আর ভবিষ্যতেও জিহাদের মাধ্যমে মুসলিমদের হবে ইনশাআল্লাহ। আর হিন্দুদের উপর ক্ষমতা গঠন করতে, হিন্দুদের উপর ক্ষমতা গঠন করতে আমাদের ভেতরে ভেতরে এক থাকতে হবে। কি কথা ভাবুন, ভারত আগেও মোগলদের ছিল আর ভবিষ্যতেও জিহাদের মাধ্যমে মুসলিমদের হবে ইনশাআল্লাহ। আর হিন্দুদের উপর ক্ষমতা গঠন করতে আমাদের ভেতরে ভেতরে এক থাকতে হবে। ভারতবর্ষ একটি নাস্তিক দেশ, এই বামপন্থীদের জন্য এই কথা বলতে সাহস পেয়েছে, এই সেকুমাকুদের জন্য। এই যে তৃণমূল, কংগ্রেস, এসইউসিআই, এরা হচ্ছে সব সেকুলার পার্টি। মানে সেকুলার পার্টি তারাই যারা আর কি হিন্দুদেরকে বলবে তোমরা কিছু বলো না, চুপ করে থাকো, হিন্দুদেরকে টুপি পরাবে, অন্য কোনো সম্প্রদায়কে কিছু বলবে না। এরা খালি হিন্দুদের জন্য সেকু হয়ে থাকে। আর এটা আছে মাখু পার্টি, বামপন্থীরা চৌত্রিশ বছর ধরে এই মাখুরা টুপি পরিয়েছে হিন্দু সনাতনীদের। তাই বলছে ভারত একটি নাস্তিক দেশ, এই কথাটা বলার সাহস কোথা থেকে পায়, এই রেফারেন্সটা কোথা থেকে পেল?
যে ভারত একটি নাস্তিক দেশ, সেকুমাকুদের থেকেই পেয়েছে, বামপন্থীদের থেকেই পেয়েছে। তাই এখানে ফতেহ করা সহজ হবে। ভাইয়েরা সবাই জিহাদের প্রস্তুত নিন, জিহাদ মানে যুদ্ধ। বাংলাদেশ লাল এবং সবুজের অন্তর্দ্বন্দ্বের আড়ালে, লাল এবং সবুজ, লাল কারা? বামপন্থী, সবুজ কারা? টিএমসি। লাল এবং সবুজের অন্তর্দ্বন্দ্বের আড়ালে আমাদের জিহাদ কমপ্লিট করতে হবে। এই পোস্ট চার ঘন্টা পর আমি ডিলিট করে দেবো, রেজাউল ইসলাম বলছে। তাই এই বার্তা, আমার এই বার্তা কপি পেস্ট করুন। আল্লাহ হাফেজ। রেজাউল ইসলাম রিজু লিখছে তার নিজের ফেসবুক পোস্টে। আর এই রেজাউল ইসলামই ওই রানাঘাট লোকালে, রানাঘাটের স্টেশনের যে যাত্রীরা তাদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে, কারণ এই রেজাউল ভারত বিদ্বেষী কথা বলছিল, বাংলাদেশের হয়ে মোহাম্মদ ইউনূসের হয়ে কথা বলছিল, বাংলাদেশের বিজেপির হয়ে পক্ষ নিয়ে কথা বলছিল, আর ভারতের বিএসএফ কে গালাগালি করছিল। তবে হ্যাঁ, একে একটু সার্ফ এক্সেল দিয়ে ভালো করে সাফাই করেছে সনাতনীরা। তো কি বলবেন দর্শক বন্ধু, আপনাদের যা বলার কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপে নিন সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য বিধাননগর বার্তার, এবং শেয়ার করে দিন সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সনাতনী মানুষদের। আর ঠিক রাত দশটায় বিধাননগর বার্তার লাইভ প্রতিবেদনে আপনাদের উপস্থিত থাকার আবেদন জানিয়ে আমার প্রতিবেদন এখানেই শেষ করলাম। নমস্কার।